तमाम राज्यों में सब्जियों के बढ़ते रेट ने आम आदमी की कमर तोड़ दी है। टमाटर का भाव सेंचुरी लगा चुका है तो प्याज 50-60 और
এখন কলকাতায় 1 কেজি পেঁয়াজ বিকোচ্ছে হাফ সেঞ্চুরির ওপরে। মানিকতলা বাজারে কেজি প্রতি পেঁয়াজের দর 50 থেকে 60 টাকা।
থাম্বনেল দেখেছেন, কিন্তু যেভাবে আজ বাজার দর বাড়ছে সেখানে আজকের আয়ে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে, ঠিক তাই না? 10 বছর আগে অর্থাৎ 2014 সালে আপনি চাল কিনতেন 30 টাকা কেজি, কিন্তু আজ 2024-এ সেই চালের দাম বেড়েছে 50 টাকা কেজি প্রতি, 40% করে বেড়েছে। আলুর দাম 10 টাকা থেকে বেড়ে 40 টাকা হয়েছে কেজি প্রতি। ঠিক তেমনইভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন নুন, তেল, ডিম, পাউরুটি, সবজি, এই সব কিছুর দাম বেড়েছে 40 থেকে 50% হারে। সেখানে অল্প আয়ে কোটিপতি হওয়াটা তো অবাস্তব কথা, ঠিক তাই না? কিন্তু না, বিশ্বাস করুন আপনিও পারবেন নিজের সঞ্চয় দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে। শুধু প্রয়োজনে মূল্য বৃদ্ধি মানে ইনফ্লেশনের সঙ্গে নিজেকে আপডেট করা। যদি আমরা তা না করি তাহলে আগামী দিনও আরও ভয়ঙ্কর হতে চলেছে। কিভাবে সেটাই আজ বলবো এই ভিডিওতে। তার আগে একটা প্রশ্ন রাখি আপনাদের কাছে, আমাদের আপডেট হতে অসুবিধে কোথায়? আমরা কিন্তু আপডেট হয়েছি। একটা সময় ছিল যখন পায়রার মাধ্যমে খবর আদান প্রদান হতো, এরপরে এলো চিঠি এবং বর্তমানে মেল বা হোয়াটসঅ্যাপ, অথবা ধরুন লণ্ঠন থেকে আজ অ্যালেক্সা। এই পরিবর্তনগুলি আমরা জেনে বুঝেই মেনে নিয়েছি বা না জেনেই পরিবর্তনের অংশীদার হয়ে গেছি। পরিবর্তন আসেনি শুধু একটা জায়গায়, তা হলো সেভিংস বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। কেন? আমরা কিন্তু আগেও সেভিং করতাম আর আজও করি, কিন্তু সেভিংকে কিভাবে ইনভেস্টমেন্টে বদলে দিতে হয় তা এখনও করে উঠতে পারিনি। তার কারণ কি? আপনারা কি জানেন বা কি ভাবেন কমেন্টে লিখুন। আপনাদের মতামতের উপর একটা ভিডিও নিশ্চয়ই করব। যা বলেছিলাম, সেভিংসকে ইনভেস্টমেন্ট করতে পারলাম না। অনেকেই হয়তো বলবেন আরে সেভিংটাই তো ইনভেস্টমেন্ট, কিন্তু আমি বলবো ছোট্ট একটা পার্থক্য আছে। আপনি যে টাকা জমাচ্ছেন সেখানে টাকা জমছে এবং প্রতি বছর 6% বা তার কম হারে ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে, এটা হলো সেভিংস। কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অ্যাটলিস্ট 8%-এর উপরে যা পাওয়া যাবে সেটাই আপনার সম্পদ তৈরি করবে। আমাদের মতে রিটার্ন বলতে গেলে অ্যাটলিস্ট আমাকে ইনফ্লেশন প্লাস জিডিপির ইকুইভ্যালেন্ট পেতে হবে। তার মানে যেমন ধরুন আজ জিডিপি আছে 8.2 আর ইনফ্লেশন আছে 5.8 সামথিং, এটা কিন্তু প্রত্যেক বছর চেঞ্জ হতে থাকে। যাই হোক, এই দুটোর কম্বিনেশনে যা থাকবে সেই বছর সেই রিটার্নটা আপনাকে অ্যাটলিস্ট পেতে হবে। তার মানে আজকের বছর 2024 সালের যদি দেখি তো অ্যাটলিস্ট আপনাকে 13% প্লাস আপনাকে রিটার্ন পেতে হবে, তবেই গিয়ে সেটি প্রপার ইনভেস্টমেন্ট। এইবারে আসছে প্রশ্ন, কিভাবে এই 12-13% ইন্টারেস্ট বা রিটার্ন আমরা পেতে পারি? তার জন্য কি কি রাস্তা আছে? অনেকগুলো রাস্তা আছে। তার মধ্যে সবচেয়ে সহজ, মসৃণ এবং সুবিধাজনক পথটি নিয়ে আজ আমরা আলোচনা করব, তা হলো মিউচুয়াল ফান্ড। বাকি যে পথগুলো আছে তা নিয়ে পরের কোনো ভিডিওতে আলোচনা করব ডেফিনেটলি। মিউচুয়াল ফান্ড এই শব্দটির সঙ্গে অনেকে হয়তো পরিচিত, কেউ কেউ জানেন বিষয়টা কি, আর কেউ কেউ এখনও সঠিক ধারণা করে উঠতে পারেননি। যারা নতুন চাকরি জয়েন করেছেন এবং ভবিষ্যতে নিজের স্বপ্ন সত্যি করতে চান তাদের জন্য মিউচুয়াল ফান্ড সঠিক জায়গা। আর যারা এখনও রোজগার করলেও সেইভাবে কোনো সঞ্চয় করে উঠতে পারেননি তাদের জন্যও মিউচুয়াল ফান্ড আদর্শ। তার মানে মিউচুয়াল ফান্ডে আমাদের সোসাইটির প্রত্যেক এজ ব্র্যাকেটের লোকেই ইনভেস্টমেন্ট করতে পারে, আর প্রত্যেক ক্লাসের লোকেও আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। যার আয় অনেক বেশি সে তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন, কিন্তু যার আয় অল্প তাকেও কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতেই হবে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার আগে আমাদের জানতে হবে মিউচুয়াল ফান্ড কি। মিউচুয়াল ফান্ড হলো সেবি রেগুলেটেড একটি বিনিয়োগ মাধ্যম, যেখানে অনেকে মিলে একসঙ্গে টাকা দিয়ে একটি ফান্ড তৈরি করেন। তারা এই ফান্ডটি প্রফেশনাল ফান্ড ম্যানেজারকে দিয়ে দেন, আর যার এই বিষয়ে জ্ঞান আছে, এক্সপিরিয়েন্স আছে, তিনি এই একত্রিত অর্থ বিভিন্ন সম্পত্তি বা অ্যাসেট ক্লাস যেমন শেয়ার, বন্ড, গোল্ড বা অন্যান্য সিকিউরিটিতে এ বিনিয়োগ করেন। এই বিনিয়োগগুলি থেকে বিনিয়োগকারীরা যেমন যেমনভাবে ইনভেস্টমেন্ট করেছিলেন ঠিক তেমন তেমনভাবে সেই আনুপাতিকভাবে তারা তার প্রফিট এবং মূলধনের অংশীদার হন। এই স্কিমের বা এই পোর্টফোলিও থেকে যে রিটার্নটা আসে তার একটা পার্সেন্টেজ হিসাবে ফান্ড ম্যানেজার পান নিজের কনসালটেন্সি ফিস হিসাবে। বেশি রিটার্ন বা সেই স্কিমের আদর্শ অনুযায়ী বা থিম অনুযায়ী সেই ফান্ডগুলোকে রাইট টাইমে এন্ট্রি করা আর রাইট টাইমে এক্সিট ফান্ড ম্যানেজার করা তার দায়িত্বে থাকে। মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ধরনের স্কিম থাকে, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো আপনি ফান্ড চুজ করতে পারেন আর সেখানে আপনি ইনভেস্টও করতে পারেন। যদি আপনি স্টকে ইনভেস্ট করতে চান তাহলে ফান্ড ম্যানেজার প্রতিদিনের ফান্ড অ্যানালাইসিস করে ফান্ডে সবচেয়ে বেশি অ্যান্ড সেফটি রিটার্ন পাওয়া ফান্ড স্কিমে ইনভেস্টমেন্ট করবে। মিউচুয়াল ফান্ডে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের বেনিফিট পাওয়া যায়, সেই জন্যই আপনি এখান থেকে সময়ের আগে বেশি রিটার্ন পাওয়ারও প্রবাবিলিটি থাকে। এইভাবে আপনি চাইলে সোনা বা বন্ড, ইকুইটিতে বিভিন্ন অ্যাসেট ক্লাসে ইনভেস্টমেন্ট চুজ করতে পারেন আর সেখানে আপনি ইনভেস্টও করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, বাজারে এত ইনভেস্টমেন্টের জায়গা থাকতে মিউচুয়াল ফান্ডই কেন? কেনই বা মিউচুয়াল ফান্ড এত পপুলার? এ প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের জানতে হবে মিউচুয়াল ফান্ডের প্রধান সুবিধাগুলো কি কি। প্রথমত, Mutual fund SEBI regulated organisation, যেখানে আপনার টাকা কেউ আত্মসাৎ করতে পারবে না। এখানে কিছুটা রিস্ক আছে, সেটা হলো মার্কেট রিস্ক। যেমন আপনি 70,000 টাকা দরে 1 গ্রাম সোনা কিনলেন, কিছুদিন পর দেখা গেল আপনার টাকার দরকার, আপনি সোনাটা বিক্রি করতে চাইছেন, কিন্তু সোনার দর চলছে 60,000 বা 65,000 টাকা। এইবার আপনি যদি সোনাটা বিক্রি করেন তাহলে তা আপনার লাভ হবে না ক্ষতি হবে? মিউচুয়াল ফান্ডের একটি সুবিধা হলো, যদি আপনি আগে থেকে আপনার প্রয়োজন অনুসারে ফিনান্সিয়াল প্ল্যানিং করে রাখেন, যেমন short term, long term, mid term, তাহলে আপনার সেই ক্ষেত্রে রিস্ক একেবারেই থাকছে না। নেক্সট পয়েন্ট, এতে ডাইভার্সিফিকেশনের সুবিধা রয়েছে, কারণ যেহেতু মিউচুয়াল ফান্ডে আপনার টাকা বিভিন্ন সম্পত্তিতে ইনভেস্ট করার অপশান থাকে, সেই কারণে আপনার রিস্ক অনেকটাই কমে যায়। নেক্সট, প্রফেশনালি অর্গানাইজড। যেহেতু এক্সপিরিয়েন্সড প্রফেশনাল ফান্ড ম্যানেজার আপনার ফান্ড ম্যানেজ করেন, তাই আপনার কষ্টের টাকা সঠিক জায়গায় সুরক্ষিত থাকে, যা আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের জন্য খুবই মূল্যবান। তৃতীয়ত, সহজ লভ্যতা বা ইজি টু অ্যাক্সেস। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার সহজ এবং আমরা এখানে কম টাকা দিয়েও বিনিয়োগ করতে পারি, কিন্তু রিটার্ন সবার জন্য সমান। একটু আগে যেমন বললাম, আপনার প্রয়োজন মতো টাকা রাখতে পারেন, যেমন শর্ট টার্ম, লং টার্ম বা মিড টার্ম, ঠিক তেমনই আপনি যখন ইচ্ছা টাকা তুলতেও পারেন। শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস। বিনিয়োগ করার সময় সব সময় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যকে মাথায় রাখুন, নিয়মিত আপনার ইনভেস্টমেন্টের উপরে লক্ষ্য রাখুন এবং সব সময় বিনিয়োগ করার আগে এক্সপার্টদের পরামর্শ নিন আর বিভিন্ন বিভিন্ন ডকুমেন্টসগুলি ভালো করে পড়ে নিন। আশা করি ইনভেস্টমেন্ট সম্পর্কে বেসিক আইডিয়াটা দিতে পারলাম। পরের ভিডিওতে আসছি মিউচুয়াল ফান্ড কিভাবে কাজ করে তা জানাতে। ততক্ষণ আপনি আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর যদি মনে করেন আমাদের এই ইনফরমেশনগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সব ভিডিওর আপডেট আপনি পেতে পারেন। আজ এই পর্যন্তই, নমস্কার।